নমস্কার বন্ধুরা, your kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজ আপনাদের করে দেখাবো রসপুলি। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি রসপুলি কিভাবে বানাতে হয়। আমি নিয়ে নিয়েছি কিছুটা সুজি, নিয়ে নিয়েছি কিছুটা কোরানো নারকেল। এবার সুজিগুলো দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। এবার সুজিগুলো একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। সুজি এমনভাবে ভাজতে হবে যাতে সুজির রং কিন্তু যাতে পরিবর্তন না হয়। একদম মিডিয়াম ফ্লেমে সুজিগুলোকে ভেজে নিয়েছি। এবার সুজিগুলো আমি তুলে নিয়েছি একটা আলাদা প্লেটে। এবার ওই ভাজা সুজিগুলো নিয়ে নিলাম একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে। এবার এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারকেল, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এবার এই সমস্ত কিছুকে মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে পিষে নেব। সমস্ত কিছু খুব ভালো মতো পিষে নিয়েছি। এগুলো যখন মিক্সার গ্রাইন্ডারে এইভাবে পিষে নেবেন তখন কিন্তু এর মধ্যে দুধ বা জল কিন্তু দেবেন না, এগুলো শুকনো অবস্থাতেই এভাবে পিষে নিতে হবে। এবার যে প্যানের মধ্যে সুজি ভেজেছিলাম সেই প্যানের মধ্যেই সমস্ত মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এবার এগুলোকে খুব ভালো করে পাক দিয়ে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রেখেছি একদম লোতে। এগুলো ততক্ষণ পাক দিতে হবে যতক্ষণ না এগুলো একটা মন্ডের মতো হয়ে যাচ্ছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু প্যানের তলায় লেগে যেতে পারে। তাই এটাকে অনবরত নাড়াচাড়া করে এই রকম মণ্ড মতো তৈরি করে নিতে হবে। এটা একদম মণ্ড মতো তৈরি হয়ে গেছে, আর এটা কিন্তু বেশ স্টিকি বা চটচটে মতো হয়ে গেছে। এই রকম হয়ে গেলে বুঝতে হবে যে এটা ঠিকঠাক মতো পাক দেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি একটা আলাদা প্লেটে তুলে নেব।
সুজি, চিনি, নারকেলের মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো থেকে এই রকম একটু ছোট ছোট টুকরো কেটে নিয়ে এরকম গোল শেপ দিয়ে নেব। আপনারা গোল শেপের পরিবর্তে আপনারা এইরকম একটু লম্বাটে শেপও দিয়ে নিতে পারেন। আপনারা গোল বা লম্বা যেরকমই ইচ্ছা সেরকমইভাবেই আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আমি এই সমস্তগুলোই গোল গোল নাড়ুর মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারে এগুলো তৈরি করে নিতে পারেন। এগুলো বানানোর সময় যদি একটু হাতে আটকে যায় তাহলে এরকম একটুখানি ঘি নিয়ে হাতের মধ্যে এভাবে লাগিয়ে নেবেন। তারপরেও এগুলো এভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। অন্যদিকে প্যানে দিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ দুধ। দুধ ভালো মতো গরম হয়ে গেছে আর এর থেকে ফেনা আসতেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চারটে ছোটো এলাচ। এলাচগুলো একটু ভালো করে থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। এরই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে দেব। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যেহেতু পুলিগুলোতেও চিনি দেওয়া আছে তাই এখানে চিনির পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন। খুব ভালো করে এবার দুধটাকে এবার ফুটিয়ে নেব। দুধ খুব ভালো মতো আরও একবার ফুটিয়ে নিয়েছি। দুধ খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা পুলিগুলো। আমার সকল দর্শক বন্ধুর কাছে একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করার। সমস্ত পুলিগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না হতে দেব। ফিরে এলাম প্রায় দশ থেকে বারো মিনিট পর। ঢাকা খুলে দিয়েছি আর পুলিগুলো কিন্তু একটু ফুলে উঠেছে আর দুধের ওপরে ভাসতে শুরু করেছে। যখন এইরকম ফুলে উঠবে আর দুধের ওপরে ভাসতে শুরু করবে তখন বুঝবেন যে এগুলো পুরোপুরি রান্না হয়ে গেছে। এগুলো যেহেতু খুব নরম তাই এর মধ্যে স্প্যাচুলা আমি ব্যবহার করব না। এইভাবে প্যানটাকে ধরে এইভাবে একবার নাড়িয়ে দেব। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এটাকে ঢাকা চাপা দিয়ে কিছু সময় রেখে দেব, তারপর পরিবেশন করব।
এই রসপুলি দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। যে কোনো পুজোর দিন আপনারা এই রকমভাবে রসপুলি বানিয়েও আপনারা দেবতার সামনে নিবেদন করতে পারেন। সামনেই দিওয়ালি, আপনারা দিওয়ালির দিনেও এইভাবে রসপুলি বানিয়ে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে অতিথিদের পরিবেশন করতে পারেন। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানালে খুব খুশি হব। আর যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক ও শেয়ার করার অনুরোধ রইল আমার সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।